বাবা মা নাই আমার বাবা কি হয়েছিল আমি ছোটবেলা হারিয়ে গেছি ছোটবেলা হারিয়ে গেছে মা বাবার কাছ থেকে কোন জায়গা থেকে বাবা মার কাছ থেকে হারিয়ে গেছে সদরঘাটতে তোমার দেশের কোথায় বরিশাল মাদারীপুর মাদারীপুর তুমি সদরঘাট আসছলা কিভাবে লঞ্চ লঞ্চে আসছলা কি বাবা মার সাথে হা বাবা মা পালাতে গেছে গা আর তুমি বলছিলে যে তোমার বাবা মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে সদরঘাট থেকে আসলে তোমার ফেলে দিয়ে চলে যাওয়ার কারণটা কি আমি কাম করে খাওয়াই না দিকা তুমি তো ছোট তুমি কাজ করবা কিভাবে তোমাকে কেউ কি কাজে নিব না তোমার কি বলতো তোমার বাবা মা লাতি যায় করতে বার করে দিতে আবার তারপর আমি আয়া পড়ছি কেন তোমার বাবা মা এমন করতে কেন হঠাৎ আমি কাম করি না দিকা কয় করতে বার আনতে তুই যাই কি আনতে পারিস স্যার স্যার তুই যাই কোনো পার বিতিয়ানো থাকা অঙ্গদার বিষয় না তোমার বাবা মা তোমাকে ভালোবাসতো না না তুমি কি তোমার বাবা মাকে ভালোবাসতা হ্যাঁ তোমার কি মন চায় না যে বাবা মার কাছে থাকতে চায় আমার খেদা দে বাবা মার জন্য কষ্ট হয় না বাসায় গ্লাস না গেত আমাকে এরম বড় লাড লেভি দিতো লেভি দিতো আমার এ লাগা যায় না তোমার বাবা মা তোমাকে প্রায় সময় মারতো এবং বাসা থেকে দূর দূর করে তাড়িয়ে দিত তারপর থেকে তুমি রেল লাইনে থাকো যে রাস্তায় থাকো কতটুকু কষ্ট অনেক কষ্ট অত্যন্ত প্রচন্ড ঠান্ডা সবাই জ্যাকেট পরে আছে ভালো জুতা পরে আছে মুজা পরে আছে তোমার তো জুতাও নাই ভালো কাপড়ও নাই শীত লাগে না জি রাত্রে ঘুমাও কোথায় শীতের ভিতরে কেউ কি কম্বল টম্বল দিছে তোমাকে না আরে গেছিলাম তার সেন্টারে দিছে একটা কম্বল শীত আরো করে অনেক শীত যখন করে তখন রাত্রে ঘুমাও কিভাবে বালিশ নাই নিচে ফিয়া অনেক কাপা কাপি আমি অনেক কাপি ঠান্ডা ভিতরে কি কি সমস্যা একটু বলো আমার ঠান্ডার ওষুধ ঠান্ডা হয়ে গেছে সব জ্বর মর আমি ভাত খাওয়া লাগা করতে পারতাছি না ভাত খাই যার যেটুকু ভূমি করে দেই অসুস্থ তুমি কেউ দেখার মতো নেই না তুমি সারা দিনে কি খাও খাইলে খাই না খাইলে না খাইতে আজকে সকালে কি খেয়েছো কাচ্চি এটা টাকা কে দিয়েছে বেতন ছিল তারপরে খাইছি দুপুরে খাওয়া দাও করছো তুমি দুপুরে খাওয়া দাও করিনি যখন ক্ষুদা লাগে না খেতে পারো তখন কেমন লাগে কি করতে বোতল হয় খাইতে হয় যখন তুমি দেখো তোমার বয়সে যারা আছে এই ট্রেনে উঠে বাবা মার হাত ধরে উঠে ভালো খাবার খায় ভালো পোশাক পরে এগুলো দেখার পরে তোমার কেমন লাগে ভালো লাগে অনেক অনেক ভালো লাগে তোমার মন চায় না যে তোমার যদি এভাবে তোমার মা হাত ধরে নিয়ে যেত ভালো পোশাক পরাতো এগুলো তোমার ইচ্ছা হয় না বাবা মা যদি তোমাকে নিয়ে যেতে এই জায়গায় আসে তুমি যাইবা বাবা মার কাছে গেলা আবার মার মারে এনো নিয়ে বাসা নিয়ে নালে আমি যাইতাম